প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ দুই আগস্ট শুক্রবার দক্ষিণবঙ্গে জারি হয়েছে বন্যার সতর্কবার্তা। দক্ষিণবঙ্গ জেলাগুলি ভাসছে। আজও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো এবং আসাম, মেঘালয়, মণিপুর এবং ভারতবর্ষের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। উত্তরকাশী, উত্তরাখণ্ড থেকে কেরল সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বর্ষণ চলছে। বিপর্যস্ত ভারতবর্ষ এবং দেখতে হবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে, কোথায় প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বন্ধুরা। আমরা চলে আসব এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে, দেখব এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় ভারী বৃষ্টি রয়েছে। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বীরভূম হোক, সিউড়ি হোক, বাঁকুড়া, হুগলি, হাওড়া, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেখানে কিন্তু বৃষ্টিপাত আমি যেভাবে বলেছিলাম সেভাবেই হচ্ছে। আপনারা বলছিলেন যে বৃষ্টিপাত হবে না, কিন্তু আমার কথা অনুযায়ী বলেছিলাম যে আমি চ্যানেলে ভিডিও করা ছেড়ে দেবো। তো অবশ্যই আপনারা কিন্তু জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে যে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী আছে। অতি প্রবল বৃষ্টি চলবে আগামীতে, আরও দুটি নিম্নচাপে ভাসবে দক্ষিণবঙ্গ। প্রবল বৃষ্টি চলবে, বৃষ্টির ঘাটতি মিটবে, বৃষ্টি কিন্তু বাড়তি বৃষ্টি এখন দক্ষিণবঙ্গে চলবে। উত্তরবঙ্গ কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমরা স্যাটেলাইট বন্ধুরা আমরা চলে যাব এখন সোজাসুজি উপগ্রহ চিত্রতে বা স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আমরা বুঝতে পারবো আবহাওয়ার পরিস্থিতি কী আছে। দেখুন সরাসরি আপনাদেরকে বুঝিয়ে বলছি, এটা হচ্ছে বঙ্গোপসাগর। আপনাদেরকে এই জায়গাটা নিয়ে যাই, দেখুন এটা হচ্ছে বঙ্গোপসাগর, এই যে জল, এই যে নীল, এখান থেকে সরাসরি নিম্নচাপ প্রবেশ করছে, ঘুরতে ঘুরতে এটা শক্তি অর্জন করে এখন সেটা ধানবাদে গিয়ে অবস্থান করছে, মানে ঝাড়খণ্ড, এর মুখ ঝাড়খণ্ড, সরাসরি মেদিনীনগর শ্রীঙ্গলির কাছাকাছি সে পৌঁছাবে। এর প্রভাবে যখন যত একটু উপর দিকে উঠবে তত কিন্তু দক্ষিণবঙ্গের থেকে বৃষ্টি কমবে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা বাড়বে। কিন্তু দক্ষিণবঙ্গে আগামী বাহাত্তর ঘন্টায় ভারী বৃষ্টি চলবে। এটা একটু শক্তিশালী নিম্নচাপ যেহেতু, এর প্রভাবে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। অনেকগুলি নদী দক্ষিণবঙ্গের প্রবল নদী, যে এখন যে জলের স্রোত সেটা কিন্তু প্রচুর, আর জলের নদীর জল সেটা এখন ঘরে ঢুকে যাচ্ছে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। আপনাদের জেলার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান যে সেখানকার পরিস্থিতি কেমন আছে, আপনারা সুরক্ষিত আছেন কিনা অবশ্যই জানান আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, শিলচর, শিলং, রংপুর সমস্ত অঞ্চলে কিন্তু বিপজ্জনক অবস্থা। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলছি যেটা বন্যার সতর্কবার্তা থাকছে, আগামীতে আরও কিন্তু বন্যা হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টিপাত কিন্তু দিন দিন বাড়বে, এই আগামী দু মাস প্রবল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। রাজশাহী, কলাই, ময়মনসিংহ, সিলেট সমস্ত অঞ্চলে কিন্তু দেখুন পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ। এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, শাহবাগ, বরিশাল, মতিরহাট, লালমোহন, তারপরে ফটিকচাকরি উপজেলা, চট্টগ্রাম, এদিকে আমাদের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়ার দিকে বৃষ্টি হচ্ছে। ধানবাদ, মিজিম, দুমকা, সিউড়ির দিকে বৃষ্টি হচ্ছে। সিউড়ির দিকেও কিন্তু অতি প্রবল বৃষ্টি সতর্কবার্তা জারি থাকছে।
মালদাতে ভারী বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু সেটা উপর দিকে যাচ্ছে, মানে আপনার দিনাজপুর হয়ে উত্তরবঙ্গে প্রবেশ করবে আস্তে আস্তে। আজ রাতের থেকে কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। সাবধান থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন। আমরা একটু আপনাদেরকে ট্র্যাক করে দেখাই। দেখুন, এখন পরিস্থিতি ঠিক ধানবাদে চলে আসছে ঘূর্ণবর্তের প্রভাবে সিলেট, শিলচর, আলিপুরদুয়ারে বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আজ সন্ধ্যা থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে, দক্ষিণবঙ্গে তখন একটু বৃষ্টির পরিমাণটা কমে আসবে। আজ রাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। আজ রাতে থাকছে, রাত দুটোর সময় থাকছে, তিনটার সময় থাকছে ভারী বৃষ্টি। তারপরে এদিকে ঘূর্ণবর্ত কিন্তু আরও শক্তিশালী হবে, সেটা কিন্তু মধ্যপ্রদেশের কাছাকাছি গিয়ে। আর ঘূর্ণবর্তটা দেখতে পাচ্ছেন সরাসরি সরে যাবে। কালকেও দক্ষিণবঙ্গের কিছু জেলাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চার তারিখে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকবে। চার তারিখে কলকাতায় ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ, পাঁচ তারিখেও ভারী বৃষ্টি থাকবে মোটামুটি, হ্যাঁ ভালোই ভালোই বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। আর ছ তারিখেও বৃষ্টি থাকবে, ছ তারিখে উত্তরবঙ্গ বৃষ্টি থাকবে, ছ তারিখে দক্ষিণবঙ্গ বৃষ্টি থাকবে। ছ তারিখ থেকে বৃষ্টিপাত আরও বাড়বে সমস্ত জেলাগুলোতে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গতেও বৃষ্টিপাত বাড়বে, উত্তরবঙ্গ বৃষ্টিপাতটা বাড়বে, সমস্ত জেলাতেই বাড়বে। মানে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার দুদিন একটু গ্যাপ যাবে, মঙ্গল বুধবার থেকে আবারও কিন্তু বৃষ্টি হবে। পরপর তিনটি কিন্তু নিম্নচাপ আসবে, এর প্রভাবে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা চলবে। আর সব যেহেতু নদীর জল বেড়ে গেছে, যেরকম দুর্গাপুরে নদীর জল রাস্তার উপরতে যাচ্ছে, সিউড়িতে যাচ্ছে, বিভিন্ন জেলায় যাচ্ছে, বীরভূমে যাচ্ছে, সমস্ত অঞ্চলে কিন্তু অনেকটাই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে এই দুদিনের বৃষ্টিতে। তো বুঝতেই পারছেন নিকাশি ব্যবস্থাও কিন্তু অনেকটা খারাপ রয়েছে আমাদের, সেটা কিন্তু আমাদের আমাদেরকে মানতেই হবে। কারণ এই যে দুদিনের বৃষ্টিতে বৃষ্টি ভালো হয়েছে, কিন্তু নিকাশি ব্যবস্থা ভালো থাকলে আমরা একটু আরও ভালো মতন থাকতে পারতাম। যে এই নদীর জল ঘরে ঢুকে যাচ্ছে সেটা কিন্তু অনেকটাই বিপজ্জনক, অনেক পোকামাকড়েরও ভয় থাকে না, বিপজ্জনক। রাতে ঘুমানোর সময় সে জলের মধ্যে কি ঘুমানো যায়? তো যাই হোক, আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন যাতে আপনাদের সেফ থাকেন আপনারা। এই বর্ষাকালে কিন্তু অনেক পোকামাকড়ের ভয় থাকে। এদিকে খড়গপুরেও কিন্তু বৃষ্টিপাত হবে। সাত তারিখ আট তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে বন্ধুরা। আর আমরা যদি একবার অ্যানিমেশনে যাই তাহলে কিন্তু এই মুহূর্তে দশ দিনের যে ট্র্যাক করব সেটা তিনশো মিলিমিটারের কাছাকাছি, একশো বাষট্টি, একশো তিয়াত্তর, মালদায় একশো ছাব্বিশ, শিলিগুড়িতে প্রায় তিনশো মিলিমিটার, জলপাইগুড়ি দুশো উননব্বই, ধূপগুড়ি তিনশো উনতিরিশ, আলিপুরদুয়ার তিনশো উনপঞ্চাশ, কোচবিহার দুশো উনষাট। তো ভালোই বৃষ্টিটা রয়েছে, প্রায় তিনশো মিলিমিটার দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে আগামী দশ দিনে। অতি ভারী বৃষ্টি চলবে।
দফায় দফায় বৃষ্টি চলবে। নিম্নচাপে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হচ্ছে, দফায় দফায় বৃষ্টি আরও চলবে। আগামী বাহাত্তর ঘন্টায় অতি ভারী বৃষ্টি হবে। গুয়াহাটি আসামে বৃষ্টি হবে, শিলচর আসাম, ত্রিপুরা, সমগ্র বাংলাদেশ। আর আগামী দু তিন ঘন্টায় কলকাতায় আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা একবার ট্র্যাকে যাব। ওয়ার্নিং থাকছে এখন আপনার বোম্বাই আর খড়গপুর, সুরাট, ভোপাল, সিঙ্গুলি এই পাশে কিন্তু লাল সতর্কবার্তা থাকছে এসব অঞ্চলে। দিল্লি কমলা সতর্কবার্তা, উত্তরপ্রদেশ উত্তরাখণ্ডের দিকেও সতর্কবার্তা রয়েছে, কোচবিহার গুয়াহাটির দিকেও সতর্কবার্তা রয়েছে, এদিকে কুমিল্লা আর হচ্ছে ত্রিপুরাতেও কিন্তু সতর্কবার্তা রয়েছে। কলকাতাতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, শুধু কলকাতাতে কিন্তু বৃষ্টি থাকবে। আমরা হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছি, খুব ছোট আকারে ছিল, বুঝতে পারছিলাম না। এক্সট্রিম ফরকাস্টে দেখলে আমরা বুঝতে পারবো আজকে কিন্তু আবহাওয়া অনেকটাই মনোরম। মালদাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে আজকে। মালদা, নলহাটি, দুমকা, ভাগলপুর, তারপরে হচ্ছে ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, শ্রীগোপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, বাঁকুড়া, পুরুলিয়া, চন্দননগর, তারপরে হচ্ছে কি খুন্তি, রাঁচি, এই এই পাশে অতি প্রবল বৃষ্টি দেখতে পাচ্ছেন। আপনার মালদা জুড়ে কিন্তু অতি ভারী থেকে ভারী বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহারও ভারী বৃষ্টি থাকবে। আগামীতে বৃষ্টিপাতটা কমে আসবে একটু, তারপরে কিন্তু বৃষ্টিপাত আবারও বাড়বে সমগ্র অঞ্চল জুড়েই। আর যেটা হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে থাকার সম্ভাবনা দেখে বুঝতেই পারছেন। উত্তরবঙ্গে যে হাওয়ার গতিবেগ সেটা কিন্তু অনেক, হাওয়ার যে গাস্টিং, যারা উত্তরবঙ্গের বাসিন্দা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন যে সেখানকে কিন্তু হাওয়া ঝড়ের দাপট কিন্তু অনেক থাকবে। আজ রাতের থেকেই উত্তরবঙ্গে কিছু পরিবর্তন, আর শনিবার থেকে শনি আর রবিবার ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গ জুড়ে। এই থাকলো বৃষ্টির একটা আপডেট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট করে আপডেট দিলাম, আর আপডেটটা সঠিক হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আমরা আরও ভিডিও করব, আরও ভালো মতন সতর্ক হয়ে করব, আরও কীভাবে ভালো আপডেট দেওয়া যায় সেটা আপনার চেষ্টা করব। অবশ্যই সেই জিনিসগুলো আপনারা আমাদেরকে বলে দেবেন, সেইভাবেই আমরা কিন্তু ভিডিও করব অবশ্যই। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।